জল আসলে আমার কিছু করার নেই। এই গরমে সব থেকে বেস্ট ভালো খাবার এর থেকে মনে হয় আর কিছু হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা খাবার খেয়ে দুপুরে 12টার দিকে বসে রয়েছে সবাই মিলে। হঠাৎ মনে হলো এই গরমে সব থেকে বেস্ট ভালো খাবার আম ভর্তা। এখন একটু আম যদি পেতাম ভর্তা করে খেতাম। হুট করে আবার গাছে থেকে কয়েকটা পেরে নিলাম। আমগুলো বেশি বড় হয়েছিল না, তো আর কি, যেহেতু খেতে মন চাচ্ছে, তো আমার বাসার মালিকের গাছ, তো সেই গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিলাম। আর সেই আমগুলো ছোট ছোট করে কেটে নিলাম বটি দিয়ে, আর শুকনো মরিচ ভেজে নিলাম। জানি না কার কীরকম লাগে আম ভর্তা, আমার কাছে খুব ভালো লাগে। এই গরমে তো আর কথাই নেই। কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার আম ভর্তা খুব ভালো লাগে। কয়েকটা শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে মেখে আচ্ছা করে চটকিয়ে তারপরে এই যে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আমগুলো অনেক টক ছিল তাই। আর এই টকই তো গরমে খুব ভালো লাগে আমার। সবাই মিলে আম ভর্তা খাচ্ছি, আপনাদের ভাইয়া, আমার বোন, আমার মাম্মা। মাম্মা ঝাল খেতে পারে না, ওকে আস্তে একটু কেটে দিয়েছি, সেগুলো লবণ দিয়ে খাচ্ছে। ওরও খুব ভালো লাগতেছে, ছোট মানুষ তো, টক টক খেতে ভালো লাগতেছে গরমে, খুব সুন্দর করে খাচ্ছে। আর খাবার শেষ করে আম ভর্তাটা দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি। রুই মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এটা বয়স দেওয়ার সময় মনে হচ্ছিল যে আবার যদি ভর্তাটা খেতে পারতাম। তো যাই হোক, এখন রান্না করি। আর কড়াতে তেল মাছ ভাজছিলাম, সেই কড়াতে তেল অনেকটাই রয়ে গেছিলো, তেলটা ঢেলে নিলাম। যেহেতু তেলটা নষ্ট হয়ে যাবে, নষ্ট করার থেকে রান্না করে ফেলি। আর একটু তেল দিয়ে ভালো করে মশলা পেঁয়াজ ভালো করে কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিব। আর এই দেখেন, এটা হলো শুকনো মরিচের গুঁড়ো কিনে নিয়ে আসছে। এই গুঁড়োটা একটু কালচে বেশি, যে লোক বিক্রি করেছে সেটা বলেছে যে ভাজার কারণে নাকি কালো হয়ে গেছে, শুকনো মরিচ ভেজে ভাজা হয়েছে। তো খেতে ভালো লাগে, কিন্তু তরকারিটা কালো কালো হয়ে যায়। আর এই যে আমি ফ্রোজেন করে রাখা কপি, অনেকে বলতে পারেন এই গরমে ফুলকপি, শীতের সবজি গরমে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিয়েছি। এটার বরফটা ছাড়িয়ে দিইনি, তাহলে সবজিটা অন্যরকম লাগবে আর মনে হবে যে নষ্ট হয়ে গেছে এরকম। তাই আমি ফ্রিজ থেকে বের করে টাটকাটা দিয়ে দিয়েছি। আর আমি একটু ভাপিয়ে রেখে দিই, তাহলে টাটকা সেই স্বাদই পাওয়া যায়। আর ভালো করে কষিয়ে কয়েকটা টমেটো আর ফুলকপি মাছগুলো দিয়ে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ভাজা জিরেগুলো খেতে অসাধারণ লাগছিল। তরকারিটা খুব সুন্দর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।